মাটি নামক অধ্যায়টি, এখানে মাটি কী কী উপাদান দ্বারা তৈরি, মাটির বিভিন্ন কণা সম্পর্কে বলা হয়েছে। প্রথমে আমরা দেখব এর অনুশীলনীতে যে তোমার শূন্যস্থান পূরণ রয়েছে, সেই শূন্যস্থান পূরণগুলো, শূন্যস্থান পূরণে কি বলা হয়েছে, বিভিন্ন উপাদানের সমন্বয়ে বিভিন্ন উপাদানের সমন্বয়ে মাটি গঠিত। তারপর রয়েছে মাটি দোআঁশ মাটির রং কালো, বেলে মাটির পানি ধারণ ক্ষমতা খুবই কম খুবই কম, এঁটেল মাটির পানি ধারণ ক্ষমতা সবচেয়ে বেশি। তারপরে রয়েছে বাংলাদেশের বেশিরভাগ এলাকা দোআঁশ মাটিতে তৈরি, আঁশ মাটি দিয়ে তৈরি। তারপর দেখো এখানে রয়েছে ডান বাম মিল করো, বালু, পলি, কাদা, পানি, বায়ু হলো মাটির উপাদান। বেলে মাটির মধ্য দিয়ে পানি দ্রুত চলে যেতে পারে। এঁটেল মাটিতে সিম ও কাঁঠাল ভালো জন্মে। বেলে মাটিতে তরমুজ, চীনাবাদাম, শসা ভালো জন্মে। এটা হচ্ছে আমাদের ডান বাম মিল করো। এঁটেল মাটিতে কোন কোন ফসল ভালো জন্মে? সিম ও কাঁঠাল। তারপরে রয়েছে নিচের কোনটি দোআঁশ মাটির বৈশিষ্ট্য। দোআঁশ মাটির বৈশিষ্ট্য হচ্ছে মাটির কণাগুলো আকারে বিভিন্ন আকারের ও কালো রঙের। মাটির পানি ধারণ ক্ষমতা নিচের কোন বৈশিষ্ট্যের ওপর নির্ভরশীল? পান মাটি কণার আকার। এটা হচ্ছে দেখো। এরপর আমরা দেখব সংক্ষিপ্ত প্রশ্ন, মাটির উপাদানগুলো কি কি, দোআঁশ মাটিতে কোন কোন ফসল ভালো জন্মে এবং আমরা কি কি কাজে মাটি ব্যবহার করি। এই আমাদের উত্তরগুলো হলো মাটির উপাদানগুলো কি কি। মাটির উপাদানগুলো হলো নুড়ি, পাথর, বালু, পলি, কাদা, পানি ও বিভিন্ন উদ্ভিদের পচাংশ যা বা হিউমাস। দোআঁশ মাটিতে কোন কোন ফসল ভালো জন্মে? দোআঁশ মাটিতে ধান, গম, ভুট্টা, যব, পাট, আখ ইত্যাদি ফসল ভালো জন্মে। তারপরে আমরা কি কি কাজে মাটি ব্যবহার করে থাকি? আমরা যেসব কাজে মাটি ব্যবহার করে থাকি তা হলো বাড়ি তৈরিতে, কৃষিকাজে, নানা রকম পুতুল ও খেলনা তৈরিতে, হাঁড়ি পাতিল ও থালা বাসন তৈরিতে। এরপর দেখো আমাদের বর্ণনামূলক প্রশ্ন রয়েছে, এখানে তিনটি বর্ণনামূলক প্রশ্ন রয়েছে। দোআঁশ মাটির চারটি বৈশিষ্ট্য লিখো। ক নাম্বার আমরা এখন এটা দেখব। দোআঁশ মাটির চারটি বৈশিষ্ট্য হলো মাটির কণাগুলো বিভিন্ন আকারের হয়। মাটির বর্ণ কালো রঙের হয়। হাতে ধরলে নরম ও শুকনো অনুভব হয়। পানি ধারণ ক্ষমতা এঁটেল মাটির চেয়ে কম, কিন্তু বেলে মাটির চেয়ে বেশি। সুন্দর ও দূষণমুক্ত পরিবেশ তৈরিতে মাটির ভূমিকা বর্ণনা করো। মাটিতে জন্মানো বিভিন্ন উদ্ভিদে ফুল ফোটে, যা পৃথিবীকে সুন্দর করে। এছাড়াও মানুষের দৈনন্দিন কাজে যেসব বর্জ্য পদার্থ উৎপন্ন হয় তা মাটিতে মিশে যায় এবং মাটি চাপা দেওয়া হয়, ফলে আবর্জনা ও দুর্গন্ধ থেকে আমরা রক্ষা পাই। কেন এঁটেল মাটির পানি ধারণ ক্ষমতা বেলে মাটির চেয়ে বেশি? প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট। কেন এঁটেল মাটির পানি ধারণ ক্ষমতা বেলে মাটির চেয়ে বেশি? মাটির কণার আকার ছোট হলে পানি ধারণ ক্ষমতা বেশি হবে, আবার মাটির কণার আকার বড় হলে পানি এঁটেল মাটির পানি ধারণ ক্ষমতা বেলে মাটির চেয়ে বেশি। মাটির কণার আকার ছোট হলে পানি ধারণ ক্ষমতা বেশি হবে, আবার মাটির কণার আকার বড় হলে পানি ধারণ ক্ষমতা কম হবে। এঁটেল মাটির কণাগুলো আকারে ছোট বলে পানি ধারণ ক্ষমতা বেশি, আবার বেলে মাটির কণা আকার বড় তাই পানি ধারণ ক্ষমতা কম। বেলে মাটিতে যথেষ্ট ফাঁক থাকে, এই ফাঁক থাকার কারণে পানি দ্রুত চলে যায়, এই কারণে বেলে মাটির পানি ধারণ ক্ষমতা কম। আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে।